সাগু বাচ্চাদের জন্য ক্ষতিকর। সাগু খেলে বাচ্চারা কোনো পুষ্টি পায় না। সাগুতে শুধুই মোটা হয়, এর কোনো ভালো দিক নেই। এই ধরনের অনেক প্রশ্ন আমাদের মায়েদের মনে ঘুরতে থাকে। আজকে আমি সাগু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আসসালামু আলাইকুম, welcome to baby food by মমে। সবচেয়ে আগে বলছি, সাগু বাচ্চাদের জন্য ক্ষতিকর না, বরং সঠিকভাবে রান্না করলে সাগু থেকে বাচ্চারা প্রচুর এনার্জি বা শক্তি পায়। অনেকে বলেন সাগু খেলে শুধু ওজন বাড়ে। কথা কিন্তু সত্যি হলেও ঠিকভাবে বানালে সাগু থেকেও বাচ্চারা হেলদিভাবে ওয়েট গেইন করতে পারে। তবে এটা পুরোপুরি ডিপেন্ড করে আপনি কিভাবে সাগু রান্না করছেন, দিনে কয় বেলা সাগু দিচ্ছেন, কেমন কোয়ালিটির সাগু ব্যবহার করছেন আর এর সাথে কি কি পুষ্টিকর জিনিস মিশিয়ে দিচ্ছেন। আমি আমার বাবুকে আলহামদুলিল্লাহ ছয় মাস বয়স থেকেই সাগু খাওয়াচ্ছি। আমি সপ্তাহে দুই বা তিন দিন যে কোনো একবেলা সাগু দিই, তবে কখনো শুধু সাগু আর ফর্মুলা দুধ মিশিয়ে দিই না। সাগুর সাথে আমি যে কোনো এক বা দুই রকমের সবজি বা ফল মিক্স করি, যেমন গাজর, কুমড়া, ফল হলে আপেল, কলা ইত্যাদি। সাথে সামান্য ঘি আর বাদামও অ্যাড করি। অবশ্য বাদামটা আমি দিতে শুরু করেছি সাত মাস বয়সের শেষের দিক থেকে এবং খুবই অল্প পরিমাণে। আরেকটা কথা, আমি সবসময় কোয়ালিটিফুল ট্রান্সপারেন্ট সাগু ব্যবহার করি, যেটা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এই সাগু রান্না করলে এর দানা গলে যায় না, স্বচ্ছ অবস্থায় থাকে। সাগুটা আমি নিয়েছি homemade food for babies by জাফরিনাপুর page থেকে। ওনারা সরাসরি ইন্ডিয়া থেকে এই কোয়ালিটিফুল সাবুটা ইম্পোর্ট করে। আমরা বাজার থেকে যে নর্মাল সাগুগুলো নিই সেগুলো আসলেই অনেকাংশেই নকল হয়, কারণ এটা আটা দিয়ে তৈরি করা হয়, তাই সেগুলো রান্না করলেই গলে গিয়ে আঠালো হয়ে যায়।
আসল সাগু রান্না করলে
দানার সাইজটা ঠিক থাকে, শুধু স্বচ্ছ হয়ে যায়। এখন প্রশ্ন, সাগুতে কি আদৌ কোনো পুষ্টি আছে? হ্যাঁ, সাগুতে আছে প্রচুর কার্বোহাইড্রেট, যা বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে শক্তি দেয়, সামান্য ফাইবার, মিনারেলস আর প্রোটিন। তাই শুধু সাগুতে কোনো পুষ্টি নেই, এটা একদম ভুল কথা। পুষ্টি আছে, কিন্তু সেটা নির্ভর করবে আপনি সাগুটা কিভাবে তৈরি করছেন, মানে রান্না করছেন। যদি শুধু পানি আর চিনি দিয়ে বানিয়ে দেন তাহলে অবশ্যই পুষ্টি কম থাকবে, কিন্তু যদি ফল, সবজি, ঘি, দুধ বা বাদাম দিয়ে তৈরি করে দেন তাহলে এটা একদম পারফেক্ট একটা হেলদি মিল হয়ে যাবে। তবে একটা বিষয় খুব জরুরি, আমরা মারা বাচ্চাদেরকে সাবু আর সুজি খাওয়াতে থাকলে প্রত্যেক বেলাতেই সাধারণত এটা দিয়ে থাকি, কিন্তু বাচ্চাদের খাবারে ভেরিয়েশন আনাটা খুবই জরুরি। আর একই খাবার আমরা বড়রাও কিন্তু প্রতিদিন খেতে পছন্দ করি না।
চেষ্টা করবেন বাচ্চাকে সপ্তাহে তিন দিন।
দুই দিন যে কোনো একবেলা সাগু বা সুজিটা খাওয়ানোর জন্য, বাট সেটা খাওয়াতে হবে অবশ্যই হেলদি উপায়ে।